ব্রয়লার মুরগি কখনো এভাবে রান্না করেছেন? না করে থাকলে একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটা জিরা। তো জিরাগুলোকে একটু ভেজে নেব। তো জিরাটা আমরা রান্না শেষে ব্যবহার করব গুঁড়ো করে। তো এরপর আমি একই ফ্যানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করার তেল। তো দিয়ে দিচ্ছি আরও কয়েকটা গোটা জিরে, এটা পুরনের কাজ করবে। তো কয়েকটা এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, হালকা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব ব্রয়লার মুরগি। তো আমি এখানে আজকে একটা মুরগি আড়াই কেজি পরিমাণ ছিল, ওটার অর্ধেকটা রান্না করব। তো সেই পরিমাণে আমি সব কিছু অ্যাড করব। তো মুরগিগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন ব্যবহার করব এখানে দেশি পেঁয়াজ। কয়েকটা পেঁয়াজ দিয়েছি, কয়েকটা দিয়েছি কাঁচামরিচ, এরপর দিয়েছি দুটো টমেটো। তো এই পর্যায়ে আমি চুলাটাকে একটু হাই হিটে রাখবো, তা না হলে চিকেনের গায়ে থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচটা একটু নরম ভাব হয়ে আসছে, তখনই আমি এগুলোকে উঠিয়ে রাখব। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু যখন আমরা এভাবে একটু কষিয়ে ব্লেন্ডার করব, তখন অনেক সুন্দর একটা গ্রান আসে, রান্নার টেস্টটাও অনেক ভালো আসে। তো আমি এগুলোকে এখন ব্লেন্ডার করে নেব। এরপর আমি এখানে দিয়েছি দুই চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। জালটা আপনাদের পছন্দ মতোই দিবেন, যে যেমন জাল খেতে পছন্দ করেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, দুই চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো সব কিছুকে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা কাঁচামরিচ পেঁয়াজের মিশ্রণটা। এই সব কিছুকে যখন এভাবে আমরা পেস্ট করে দেব, খুব সুন্দর একটা গ্রান আসে এই রান্নাটা থেকে।
চিকেন আমরা সব সময় কম বেশি রান্না করে থাকি, তো সব সময় একরকমভাবে রান্না কেউই পছন্দ করে না, খেতেও ভালো লাগে না। তো একটু ডিফারেন্টভাবে তৈরি করলে সবাই পছন্দ করে, সবার খেতে ভালো লাগে। তো এভাবে একবার আপনারাও ট্রাই করবেন। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দেব। এই পর্যায়ে একটু অনবরত নাড়তে থাকব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, এতে করে রান্নার স্বাদটা আরও বেশি হয়। আমরা যখনই কোনো চিকেন রান্না করি বা বিফ রান্না করি, মশলাটা যত বেশি কষাবো ততই রান্নাটার স্বাদ বেশি হয়। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব বেশি একটা পানির প্রয়োজন হবে না, যতটুকু প্রয়োজন আমি ততটুকুই পানি দিয়েছি। তা আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এই তো অনেকটা পানি টেনে গিয়েছে। তো এই পর্যায়ে লবণ ঠিক আছে কিনা চেক করে দেখবেন। তা আমি চেক করে দেখেছি সব কিছু ঠিক আছে। তো রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা জিরের গুঁড়ো। তা আমি যে জিরেটা ভেজে রেখেছি ওটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। চুলা থেকে নামানোর দুই তিন মিনিট আগে এই জিরের গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে। এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দেব। একটু ঢেকে রাখবো চুলাটা অফ করে। তো আমার রান্নার শেষের লুকটা এরকম হয়েছে, কতটা সুন্দর হয়েছে কালারটা, খেতেও অসম্ভব মজার ছিল। সবাই অনেক পছন্দ করেছে, অনেক ভালো লেগেছে সবার কাছে। কারো কাছে মনেই হয়নি এটা ব্রয়লার মুরগি ছিল। তা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারাও একটা ফলো দিয়ে দেবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।